আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার সকল দিন ভাই, আজ ইয়মুল জুমা, জুমার দিন কথা বলবো বিদআত নিয়ে। জুমার দিনে বিদআত ছাড়া, বিদআত নিয়ে কথা বলা ছাড়া অন্য বিষয় নিয়ে কথা বলা আমার পক্ষে সম্ভব হয় না। আফসোসের বিষয় হলো আমাদের দেশে, বাংলাদেশে ডানে বামে সামনে পিছনে যেদিকে থাকে ওইদিকে শুধু বিদআত আর বিদআত। বাংলাদেশের মানুষের কথায় কথায় শিরিক আর বিদআত, কথায় কথায় শিরিক আর বিদআত। সবচেয়ে তার থেকে আরো আফসোসের বিষয় হলো, একসময় মানুষ একেবারে অজ্ঞ ছিল, এখন মানুষ কিছু কিছু তথ্য প্রযুক্তির উন্নয়নের কারণে মোবাইলের যে বড় বড় মোবাইলগুলোর উসুলে মানুষ এত কিছু দিনের কথা শোনার সুযোগ পায়, যখন ইচ্ছে তখন দিনে গ্রহণ করা, দিন দিনই এলেম গ্রহণ করার সুযোগ পায়। তারপরে মানুষের পরিবর্তন হইতেছে না এত সুযোগ থাকা সত্ত্বেও। আল্লাহ পাক দিন শিক্ষা, দিনই এলেম গ্রহণ করা এত সহজ করে দেওয়ার পরে মানুষ তারপরে পরে মানুষের ওই বিদেশগুলো চাইতেছে না, সিঁড়িগুলো চাইতেছে না। কি বলে চাইতেছে না? আর বাপদাদার আমল থেকে করে আসছে, এখন এগুলো কেন সারি কিভাবে? ওই হিন্দু ধর্ম অনুসারীদের নিয়ে কিভাবে কি বলে চাইতেছে না যে বাপদাদারা কি ভুল করে গেছে নাকি? নোয়া নোয়া কাঠমোল্লা হয়েছ তোমরা, এখন এগুলার বিদাত করার বলতেছ, এ বলে চাইতেছে না এগুলা। আর বাপ দাদারা যেটা করে গেছে ওটা তাদের হিসাব, তারা যা জানে আল্লাহ জানে, আল্লাহ আল্লাহ আলেম। তারা এত এলেম গ্রহণ করার সুযোগ পায় নাই, এলেম গ্রহণ করার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায়, এক দেশে অন্য জায়গায় যাওয়ার সুযোগ পায় নাই, তাদের জন্য আল্লাহ পাক সহজ করে দেবেন ইনশাল্লাহ হাসরের তাদের হিসাব নিকাশ ইনশাল্লাহ, তারা ভুলবান্দি করে থাকলে। কিন্তু বর্তমান আমরা সময় কথা বলতে হবে সময় উপযোগী, সময় এবং অবস্থানের পরিপ্রেক্ষিতে ভাই। এখন তো আর ওই কথা বর্তমান যুগের আদম সন্তানগুলো তো আর এই কথা বলে পার পাবে না যে আমরা সুযোগ পাই নাই, আমরা দিনে আমাদের কাছে দাওয়াত আসে নাই, আলেমরা আমাদেরকে দাওয়াত দেয় নাই, আমরা সুযোগ পাই নাই। আরে ভাই, শয়তানের হাঁটি তো সবার কাছে আছে ভাই, শয়তানের হাঁটি তো সবার কাছে আছে। এটা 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 এটাকে জাহান্নাতের জাহান্নাতের রাস্তা বানানো যায়, জাহান্নামের রাস্তা যাওয়ার রাস্তা বানানো যায়। তবে আফসোসের বেশিরভাগ মানুষ এটাকে জাহান্নামের জাহান্নামে যাবার উসুলে বানিয়েছে। কারণ এই মোবাইলে যত বেশি যতগুলো সফটওয়্যার আছে নাইনটি নাইন পার্সেন্ট দজ্জালের অনুসারে দজ্জাল, এগুলা সফটওয়্যারগুলা দজ্জাল, দজ্জালের নেয়া এগুলা। দজ্জাল দুই প্রকার, আল্লাহ পাকের সৃষ্ট দজ্জাল, শয়তান দ্বারা পরিচালিত মানব সৃষ্ট দজ্জাল, মানবসূপী দজ্জাল। এই মোবাইলে যত সফটওয়্যার আছে এগুলো তো বানিয়েছে কারা? ইহুদি নাসারারা। মুসলমান তো মুসলমান তো শুধু ধর্ম ব্যবসা নিয়ে ব্যস্ত ভাই। বাংলাদেশের কি বেশিরভাগ জাহেল, কিছু বেশিরভাগ জাহেল, ধর্ম ব্যবসা নিয়ে ব্যস্ত, কিছু সংখ্যক আবু জাহেল ওরা ধর্ম ব্যবসা নিয়ে ব্যস্ত। জাহেল কাদেরকে বলছি? যারা আল্লাহর কালাম জানে না বুঝে না তাদেরকে জাহেল বলছি। ধর্ম আলেমের লেফাজ ধরে চলতেছে তারা জাহেল, তারা ধর্ম ব্যবসায় লিপ্ত। আবু জাহেল কারা? যারা আল্লাহর কালাম জানে বুঝে কিন্তু মানে না, যেরকম জেনেছে বুঝেছে ওইরকম মানুষের সামনে পৌঁছায় না, উপস্থাপন করে না, তারা হচ্ছে আবু জাহেলের ন্যায়। উভয় দিকে সমস্যা বাংলাদেশের। আমার কথা হলো, বিষয় হলো বিদাত নিয়ে কথা বলা। বাংলাদেশের মানুষের কথায় কথা বিদাত আর শিরিক, কথায় কথা বিদাত শিরিক আর বিদাত ভাই, কথায় কথা শিরিক আর বিদাত। চার দিন না, পনেরো দিন না, চল্লিশ দিন না, মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী, সব এগুলো সব শিরিকের অন্তর্ভুক্ত, সব বিদাতের অন্তর্ভুক্ত। শিরিক আর বিদাত দুইটাই একটা অন্যটা সাংঘর্ষিক নয়, সাংস্পর্শিক, একটা ওতপ্রোত অন্যটার সাথে জড়িত। দুই, যে শিরিক করে তার উপর জাহান্নাম ওয়াজিব, যে বিদাত করে তার উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক তওবা করার তৌফিক না দেয়, যদি সে তওবা না করে যে আমি তো আল্লাহ আমি পাপ করেছি, আমি বিদাত করে ফেলেছি, শিরিক তুমি আমাকে মাফ করে দাও, নাহলে তার উপর জাহান্নাম সে যে সিধা জাহান্নামী হয়ে যাবে। যে শিরিক করে পুনরায় ঈমান আনার সুযোগ নাই, তার সে শয়তানে নিয়ে চির জাহান্নামী। যে বিদাত করে সেও জাহান্নামী, তবে চির জাহান্নামী নয় যদি ঈমান থাকে। নির্দিষ্ট সময়কালের জন্য সেও জাহান্নামী। নির্দিষ্ট সময়কালটা কত লম্বা ওয়াল্লাহি আলেম, আল্লাহ ভালো জানে। এই দুনিয়ার জ্ঞান বুদ্ধি দিয়ে, এই কলব দিয়ে চিন্তা করা সম্ভব না কারো পক্ষে। এটা নির্দিষ্ট সময়কালটা কতটুকু, আখিরাতের সময়, কারণ আখিরাতের সময় আর দুনিয়ার সময়ের মধ্যে পার্থক্য আছে। তো মূল কথা বিদাত। আজকে যেহেতু জুমার দিন, ইয়ামুল জুমা, আফসোসের বিষয় হলো বাংলাদেশে মসজিদে মসজিদে বিদাত, নাইনটি নাইন পার্সেন্ট মসজিদে বিদাত, বিদাত কায়েম করা হয়ে গেছে শত বছর ধর আগে থেকে। ওই বিদাত বিদাতকে রদ করতেছে না ধর্ম ব্যবসায়ীরা, তাদের ধর্ম ব্যবসা আঘাত আসবে এই জন্য, কারণ তাদের তাদের ধর্ম ব্যবসায়ীদের মধ্যে বেশি ভাগ হচ্ছে আবু জাহেল। ধর্ম ব্যবসায়ীদের মধ্যে বেশিরভাগ হচ্ছে জাহেল। বেশিরভাগ ধর্ম ব্যবসায়ীরা আল্লাহর কালাম পরিপূর্ণভাবে আল্লাহর কালাম জানে না, বুঝে না, এই জন্য তারা ও বিদাত কায়েম করে চলেছে, জারি রেখেছে এখনো। তিনটা খুতবা দেওয়া, প্রথমে বাংলায় কিচ্ছা কাহিনীকে বলা অনেকক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে আবার আরবিতে খুতবা দেওয়া সম্পূর্ণ বিদআত। এটা খুতবা হচ্ছে দুইটা, দুইটা দুইটা মানে আমাদের সাধারণ মানুষ মনে করে একটা, কিন্তু খুতবা হচ্ছে দুইটা, দেওয়া আসলে দুইটা। দুইটা কীভাবে হয়? কিছুক্ষণ খুতবা দেওয়ার পরে বসা হয়, পাঁচ দশ সেকেন্ড বসে আবার উঠে আবার খুতবা দেওয়া হয়, এই জন্য খুতবা হচ্ছে দুইটা। আর বাংলাদেশে খুতবা দেওয়া হয় তিনটা, শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান তিন একে একই অবস্থা, খুতবা দেওয়া হয় তিনটা। এটা হান্ড্রেড পার্সেন্ট বিদাত, বিদাত, বিদাত ভাই। আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াকুল্লু বিদাতি দালালা ওয়াকুল্লু বিদাতি ফিল নার, প্রত্যেক বিদাতি গোমরাহি পথভ্রষ্ট, প্রত্যেক বিদাতি জাহান্নামীদের অন্তর্ভুক্ত ভাই। আফসোসের বিষয়, আমাদের দেশে আমি ছোটবেলা থেকে যেটা শুনে আসি ওটা বলছি, বাস্তব প্র্যাকটিক্যাল বলতেছি, আমি শুনে শুনে কথা বলতেছি না। আমাদের দেশে প্রত্যেক জুমার দিন ইয়ামুল জুমা খুতবার শেষের দিকে, প্রায় শেষের দিকে এই হাদিসটা পড়া হয়, ওয়াকুল্লু বিদাতি দালালা ওয়াকুল্লু বিদাতি ফিল নার, এই হাদিসটা পড়া না পড়া হয়। এবং একেবারে শেষের দিকে সাহাবীদের গুণবাচক বিষয়গুলো নিয়ে কিছু কথা বলা হয়। কিন্তু আফসোসের বিষয়, যে জাহেল এ খুতবা এ কথাগুলো বলে, খুতবা মানে এ খুতবাগুলো পড়ে, খুতবা পড়ার সময় এই কথাগুলো বলে, সে জাহেল এগুলোর অর্থ বেশিরভাগ জাহেল এগুলো অর্থ জানে না, আর যেটা জানে হাতে যেহেতু মানতেছে না, হাতে আবু জাহেল। খুতবা দিতে হবে জাতীয় ভাষায়, মাতৃভাষায়। বাংলাদেশের জাতীয় ভাষা কি ভাই? বাংলা। আরব দেশে পুরো আরব গালফের জাতীয় ভাষা কি? আরবি। এই জন্য আর আরব দেশে খুতবা দেওয়া সুন্নাহ হলো, খুতবা দেওয়া সুন্নাহ হলো যে জাতির সামনে খুতবা দিতেছ ওই জাতির ভাষাভাষী খুতবা দিতে হবে। ওই জাত আমি যদি চীন দেশে চীন দেশে যাই, যদি কখনো আল্লাহ পাক তৌফিক দিয়ে খুতবা দেওয়ার জন্য ওরকম এলেম দান করে আমাকে, আমি যদি মনে করেন চীন দেশে যাই, আমাকে খুতবা দিতে হবে চাইনিজ ভাষায়, এটা হলো সুন্নাহ। আচ্ছা মনে করেন এরকম তো অপশান নাই, সুযোগ নাই, মনে করেন আল্লাহ পাক যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাংলাদেশে পাঠাইতেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি হইতো? বাংলা হইতো। তাহলে হাদিসগুলো কি ভাষায় লেখা হইতো? বাংলা। এবং বাংলা ভাষা পুরো বিশ্বের মানুষ বাংলা ভাষা শিখে লাগতো, হাদিসের তাফসির বুঝতে বুঝতে হলে, হাদিসের অর্থ বুঝতে হলে, হাদিসের উপর আমল করতে হলে বাংলা ভাষা শিখে লাগতো, এরকম হতো। মুসা আলাইহিস সালামের ভাষা কি? ঈসা আলাইহিস সালামের ভাষা কি? দাউদ আলাইহিস সালামের ভাষা কি? সবার ভাষা আলাদা আলাদা। কেন আলাদা? যাকে যে যে দেশে পাঠিয়েছেন, যে গোত্রের জন্য, যে জাতির জন্য পাঠিয়েছেন, ওই জাতির যে ভাষা, সে ভাষার ভাষা সে বা সে জাতির ভাষার ভাষাভাষীর নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ পাক। এখানে তো সুস্পষ্ট ভাই, যে খুতবা দিতে হবে স্বজাতির ভাষায়, জাতীয় ভাষায়, রাষ্ট্রীয় ভাষায়, মাতৃভাষায়। বাংলাদেশের দিন কায়েম হবে কেমন? বাংলাদেশের মতো এত ওয়াজ মাহফিল পৃথিবীর কোনো দেশে হয় না, কসম আল্লাহর। তারপরে দিন কেন কেন কায়েম হতেছে না, ফজর হচ্ছে না? কারণ বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী ভাই, বেশিরভাগ বিদাতি, বেশিরভাগ জাহেল। কিছু সঙ্গে আলেম আছে, তাদের মধ্যে বেশিরভাগ আবু জাহেল। আলেম কারে বলা হয়? যে আল্লাহর কালাম জানে, বুঝে, মানে। যে আল্লাহর কালাম জানে বুঝে তাকে বলা হয় আলেম। যে আল্লাহর কালাম জানে বুঝে সে হচ্ছে যেরকম জেনেছে সেরকম মেনেছে, সেরকম মানুষের সামনে উপস্থাপন, সে হচ্ছে সাহাবীদের নিয়ে আলেম। যে আল্লাহর কালাম জানে বুঝে কেন মানে না, যেরকম জেনেছে বুঝে ওরকম মানুষের সামনে উপস্থাপন, সে হচ্ছে আবু জাহেলের ন্যায়। একটা বিদাত। প্রথম যে বিদাতটা বাংলাদেশে ইয়মুল জুমা, প্রত্যেক ইয়মুল জুমা করা হয়, জুমার দিন করা হয়। লাল একটা ডিম লাইট জ্বালায় রাখে, নিচে দিয়ে লিখে রেখেছে ওই জাহেলগুলা, লাল বাতি জ্বালানো অবস্থা সুন্নতের নিয়ত করবেন না কেউ, পরবর্তীতে সুন্নত পড়ার সময় দিব, আগে আমার আমার মতো জাহেলের কথাগুলো শুনো তোমরা, তারপর। অথচ এই বিদাতটাকে রদ করার জন্য একটা সহিহ হাদিসে তো যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোন উম্মত যেন মসজিদে ঢুকে ঢুকে দুই রাকাত না পড়ে না বসে, দুই রাকাত সালাত না পড়ে আদায় না করে না বসে সে। এটা আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। নিষেধ তো করেছেন তো করেছেন, কখন নিষেধ করেছেন? কোন দিন? ইমাম ইয়ামুল জুমার দিন। আপনারা সবাই জানেন খুতবা খুতবা পড়ার সময় কথা বলা হারাম, খুতবা শোনা ওয়াজিব। সে খুতবা বন্ধ করে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসাল্লাই, তুমি কি দুই রাকাত পড়েছ? লম্বা ঘটনা, এক সাহাবী মসজিদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেছেন, আরে ওই সাহাবী এসে বসে পড়লেন। কেন? সাহাবী ওই হাদিসে জানেন খুতবা শোনা ওয়াজিব, এই জন্য বসে পড়লেন। তাছাড়া খুতবা দিতেছেন তো দিতেছেন, কে দিতেছেন? যার উপর আল্লাহ পাক কথাগুলো নাজিল করেছেন সে খুতবা দিতেছেন, খুতবা দিতেছেন। তো এটার গুরুত্বের গুরুত্বের দিক বিবেচনা করে ওই সাহাবী বসে গেলেন, বসে পড়লেন যে আমি এই সময় আমার জন্য খুতবা শোনাটা উত্তম, বসে গেলেন। মিম্বারে যে থাকে একজন ইমাম, যখন মিম্বারে উঠে সে একেবারে ছোট বাচ্চা হোক বৃদ্ধ সবাইকে সে দেখতে পারে পায়, এই জন্য মিম্বারটা উঁচু হয়। স্কুলে প্রাইমারিতে না, হাই স্কুলে এবং কলেজে লেকচারার যেখানে দাঁড়ায় ওখানে একটা টেবিল বানানো হয় উঁচু করার জন্য। কেন জানেন এটা? যাকে যাতে একেবারে একেবারে পিছনে পিছের টেবিলে যে পারে সেও যদি কোনো শয়তানি করে সে দেখতে পারে, এই জন্য। প্রাইমারি স্কুলে কেন এটা টেবিলটা বানানি হয় না? প্রাইমারি স্কুলে তো সবাই ছোট, শিক্ষক থাকে বড়, তার জন্য টেবিলের প্রয়োজন নাই। আর হাই স্কুলে এবং ইন্টারমিডিয়েটে বলেন, ওরা তো শিক্ষক ছাত্র সবাই সমান কদ।
সবাই একে একে আই লেভেলে। এই জন্য তাদের ওখানে লেকচারারদের জন্য একটু উঁচু টেবিল বানানো হয়, ওখানে একটা চেয়ার দেওয়া থাকে, কিংবা একটা সামনে একটা উঁচু একটা ইয়া থাকে। যাই হোক, ওইদিকে গেলাম না। তো সাহাবি এসে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়ে এমন খুতবা বন্ধ করে বললেন, সাহাবিকে লক্ষ্য করে ফাসল্লাই, তুমি কি দুই রাকাত পড়েছ? অথবা ও সাহাবি বলেন না ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুম সাল্লু সাল্লু রাকাতাইন, উঠো দুই রাকাত পড়ে তারপর বসো। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মানে জোরালোভাবে বললেন, আমার কোনো উম্মত যেন মসজিদে ঢুকে দুই রাকাত না বসে, না না পড়ে না বসে, দুই রাকাত সালাত আদায় করে না বসে। এখানে মুহাদ্দিস বলেছেন এটা ওয়াজিবের ন্যায়। এই হাদিসের তাহকিক করলে যেটা বুঝতে পারিছি আমি, অর্থ অর্থ হাদিসের অর্থ বলা, একটা আরবি পড়া এবং বাংলা অনুবাদ করা, এটা ইমা দ্বীনি ইলম নয়, এটা শিক্ষা নয়। এটার বিশ্লেষণ করতে হবে, বিশ্লেষণটা বুঝতে হবে, তা তাফসীর বুঝতে হবে মূলত। আল্লাহ এই হাদিসের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষাগুলো ব্যবহার করছে এখানে ভাষাগুলো গুরুত্বের দিক থেকে বিবেচনা করে বোঝা যায় এটা ওয়াজিবের ন্যায়। মসজিদ আপনি যে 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 কোনো মসজিদ আল্লাহর ঘর, ঘর কার? আল্লাহর, বা মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর বায়তুল্লাহ, মানে মসজিদ বায়তুল্লাহ মানে বায়তুল্লাহ মানে বেত, বায়ত মানে বেতের ফার্স্ট বাংলা হচ্ছে বাড়ি, ঘর, আল্লাহ মানে আল্লাহ, মসজিদ বেত আল্লাহ, বায়তুল্লাহ মানে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘরে ঢুকবেন আপনি, যা মন চায় তা করবেন, মন চাইলে বসে থাকবেন, ঢুকে বসে যাবেন, এটা হতে পারে না। আল্লাহর ঘরে ঢুকে বসতে হলে আপনাকে আগে দূরে একা আগে কপাল মাথা নত করতে হবে আল্লাহর কাছে, তারপর আপনি বসার এজাজত আছে আপনার জন্য। আপনি যখনই ঢুকেন, ঢুকবেন কেন আপনি বিনা প্রয়োজনে? মসজিদ তো ঘুমানোর জায়গা নয়, মসজিদ তো গল্প গুজব করার জায়গা নয়। যখনই মসজিদে ঢুকবে অজু করে ঢুকতে হবে। এই হাদিসের পরিপ্রেক্ষিতে যেটা বোঝা, অজু করে ঢুকতে হবে এবং দুই রাকাত পরে তারপর বসেন আপনি, ঘুমান, অসুবিধা নেই। এটা তো অন্য সময়ের কথা বলছি। যদি নামাজের টাইমে মসজিদে ঢুকা হয়, যদি তিন মিনিটের তিন মিনিটের দুই রাকাত সালাত সহি শুদ্ধভাবে খুশু খুশু সহিত আদা করতে তিন মিনিট, সর্বোচ্চ তিন মিনিট আগে ছোট ছোট দিয়ে আলা তিন মিনিট যদি সময় থাকে তাহলে আপনাকে পড়তে হবে। যদি সময় না থাকে দুই মিনিটের পড়া সম্ভব নয়। যদি সময় না থাকে দুই রাকাত সালাত আদায় করার জামাতের পূর্বে, তাহলে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এটা মুহাদ্দিসগণের মত। দাঁড়িয়ে থাকলে কি হবে? কেন দাঁড়িয়ে থাকতে? দাঁড়িয়ে থাকলে আপনি যে বসে গেছেন, বসে বসে গেলে আপনি গুনাহগার হবেন।
আপনি হাই হাদিসটা অমান্য করেছেন বসে গেলে, তাহলে অমান্যকারীদের মধ্যে পড়ে যাবেন, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি যদি দাঁড়িয়ে থাকেন তাহলে দাঁড়িয়ে থাকে একামা শুরু হওয়ার শুরু শুরু হলে যদি জামাতে দাঁড়িয়ে যান তাহলে আপনার মসজিদে ওই ওই হাদিসটা আমল হয়ে গেল, জামাত সলাতে আদায় হয়ে গেল, আপনার ফরজটা আদায় হয়ে গেল। আগের হাদিসটা আদায় হাদিসের উপর আমল হয়ে গেছে, জামাতে সালাত আদায় করা ওয়াজিব, এই হাদিসের উপর আমল আমল হয়ে গেছে আপনার, দুইটা আমল হয়ে যায় যদি দাঁড়িয়ে থাকতে হবে। এখন কে কার কথা শুনে ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে থাকি তিন টাকা তিন মিনিট সময় পাইলে তো আমি পরে দুই টাকা আদায় করি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি সময় না থাকে আমি দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থেকে আমি কি করি, কিছু কিছু করি না, এরকম দাঁড়িয়ে থেকে আমি সূরা ইখলাস পাঠ করি। তিনবার পাঠ করলে তো ভাই এক ফারা এক খতম কোরআন, কোরআন মাঝে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়লে যে নাকি খুশু খুশু সহিত তরতিলার সাথে তরতিলার সাথে পড়লে যে নাকি ওই নাকি আমার আমল নামা লেখা হয়ে গেছে ভাই। আর কি কোরআন মাজিদ তেলাওয়াত করা সুন্নাত, তেলাওয়াত করার জন্য বলেছে, তার মানে এনে তো দেখে দেখে পড়তে হয়, তেলাওয়াত করতে হবে আপনাকে না, এটা সম্পূর্ণ বিদাতি কথা, এগুলা এটা সম্পূর্ণ ভুল ধারণা আমাদের। দেখে দেখে পড়তে হবে বাধ্যতামূলক না। তো কোরআন মাজিদ আল্লাহ তেলাওয়াত করার জন্য বলেছেন, আপনি মুখস্থ তেলাওয়াত করেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তেলাওয়াত করেন, আপনি অর্থের দিকে অর্থ অর্থটা বুঝেন, এটা অ্যানালাইসিস অর্থটা বুঝেন, এটা নিয়ে বিশ্লেষণ করেন, অ্যানালাইসিস করেন কি বলছে আল্লাহ পাক। কুল হু আল্লাহ, বলুন হে নবী হে রাসূল, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, তিনি কাকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেন নাই, আসমান জমিনের সব কিছু তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তো আমাদের একমাত্র মুখাপেক্ষী হতে হবে একমাত্র কার? আল্লাহর, আল্লাহ পাকের উপর, আল্লাহ পাকের দিকে আমাদের ভরসা করতে একমাত্র কার উপর? আল্লাহ পাকের উপর। আমল করুন না ভাই, আমল করতে তো টাকা লাগে না ভাই, নেকি কামাইতে পয়সা লাগে না ভাই, কবরে টাকা চলে না, নেকি কামাইতে টাকা লাগে না, কবরে টাকা চলে না ভাই। আমার সাবজেক্ট ওটা না, বিষয় হলো বিদাত। তাহলে এ হাদিসের পরিপ্রেক্ষিতে কি বোঝা যায়? ওই যে লাল বাতি জ্বালিয়ে রাখা এবং লিখে রাখা, এটা হান্ড্রেড পার্সেন্ট বিদাত, বিদাত, বিদাত।
যে আলেমের লেফাজদারি, যে ওই মসজিদের ইমাম মুয়াজ্জিম দুইজনে বিদাতির অন্তর্ভুক্ত, ওই দুইজনে জাহান্নামীদের অন্তর্ভুক্ত, তাদেরকে যারা ফলো করতেছে তারা জাহান্নামীদের অন্তর্ভুক্ত। বাকিটা আল্লাহি আলেম। তাদের হাসর নাসর কি হবে, তাদের হিসাব কিভাবে নিবে আল্লাহ তাদেরকে আল্লাহ পাক তাদের হিসাব সহজ করবে না কঠিন করে দিবে, আল্লাহি আলেম। এতটুকু গভীর আমার যাবার প্রয়োজন নাই, ওটা আমার হকও না, যাওয়ার অধিকারও নাই, আমার প্রয়োজনও নাই। আমি যেটা বলার, যতটুকু বলা হেকমা আমাকে দিয়েছে ততটুকু বলতেছি, বলে যাবো আমি, বেশি কিছু বলার আমার প্রয়োজন নাই, এত গভীরে যাওয়ার প্রয়োজন নাই। যদি আল্লাহ ধরে, যদি আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, এই হাদিসটা যদি আপনার জন্য কবুল না হয়, প্রযোজ্য না হয় হাসরের দিন, তাহলে গেছেন ভাই কেল্লা ফতে। যার জন্য এই হাদিসটা প্রযোজ্য হাসরের দিন সে জান্নাতি, যার জন্য এই হাদিসটা প্রযোজ্য নয় সে জাহান্নামী। আল্লাহ পাক যাকে ধরে, যার কাছে হিসাব চাইবে সে জাহান্নামে যাইতে হবে। আল্লাহ পাক যদি হিসাব সহজ না করে দে ভাই, কারণ পৃথিবীতে এমন কোনো আদম সন্তান নাই আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতের ঘ্রাণও পাবে। জান্নাতে যাওয়া তো অনেক দূরের কথা। কারণ মানুষ বালেক হওয়ার আগে হোক পরে হোক, যৌবনকালে হোক বৃদ্ধকালে, পাপ ছোটোখাটো পাপ করে না গুনাহ করে এমন মানুষ পৃথিবীতে নাই, ভুল করে না এমন মানুষ পৃথিবী। একটা পিঁপড়া মেরে ফেলেছি, পিঁপড়ার মধ্যে একটা প্রাণ আছে তো, এই পিঁপড়াটার মধ্যে প্রাণ আছে না, পিঁপড়াটাকে কে আল্লাহ পাক সৃষ্টি করেছে, কোনো কোনো কারণে তো সৃষ্টি করেছে। আমি যে মেরে ফেলেছি, যদি আল্লাহ এটার জন্য ধরে ধরে যথেষ্ট জাহান্নামে যাওয়া এত সহজ, আবার এত কঠিনও নয়। জাহান্নামে যাওয়া এত সহজও নয়, আবার এত কঠিনও নয়। কঠিন কার জন্য নয় যে সুন্নাহ মোতাবেক নিজের জীবন পরিচালনা করে। কার জন্য কঠিন? যে বিদাতি নিয়ম অনুসরণ করে, নিয়মে বিদাতি নিয়ম মানে মানুষের বানানো নিয়মে নিজের জীবন পরিচালনা করে। যে বাপদাদার ধর্ম পালন করে তার জন্য জাহান্নামে যাওয়া কঠিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম পালন করে তার জন্য জাহান্নামে যাওয়া কঠিন। কথা একটু ফাঁসানো মনে হলে বুঝবেন, দুই তিনবার শুনবেন বুঝে যাবেন। বাঙ্গি ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগে যে আপনাদের এত ধৈর্য না, কি করবো আমি। যারা মসজিদে আসেন হাসানা হাসানা কামানোর জন্য, নেকি কামানোর জন্য, তারা সুন্নাহ মোতাবেক আমল করবেন ইনশাআল্লাহ। আর যারা মসজিদে আসেন সাইয়াত কামানোর জন্য অর্থাৎ গুনাহ কামানোর জন্য, তারা তারা বাপদাদার ধর্ম অনুসরণ করেন ইনশাআল্লাহ, অসুবিধা নাই, নাউজুবিল্লাহ, ইনশা করেন, অসুবিধা নাই। যদি আমল নামায় গুনাহ লেখাইতেছেন তাহলে বাপদাদার ধর্ম অনুসরণ করেন মসজিদে এসে। যদি আমল নামায় নেকি লেখাইতেছেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম অনুসরণ করেন মসজিদে এসে ইনশাআল্লাহ। বাস কথা এতটুকু এখানে আমার, আজকে আর কথা আর লম্বা করবো না ইনশাআল্লাহ। কথা বলা শুরু করলে আমার হোঁশ দুনিয়ার সময় জ্ঞান, সময়ের জ্ঞান থাকে না, হোঁশ থাকে না আমার, কি করবো আমি ভাই।